6 নম্বর প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে প্রশ্নটি হলো, দুটি সংখ্যার সমষ্টি 12 এবং তাদের অনন্যকের সমষ্টি হচ্ছে 12/35 হলে সংখ্যা দুটি কি কি হবে। এখানে হচ্ছে এই যে অঙ্কটা যেখানে বের করতে হবে 35, এখানে হচ্ছে 12/35 যে সংখ্যাটি হচ্ছে এখানে 35কে ভাঙাতে হবে। তাহলে এখানে যদি 35 ভাঙাই তাহলে হচ্ছে 7 ইন্টু 5, 7 ইন্টু 5, তাহলে এখানে হচ্ছে 35 হচ্ছে, তাহলে এখানে 35 বের হয়ে গেল। আবার যদি দুটি যদি প্লাস করি তাহলে আসলো 12, তাহলে এখানে কি হচ্ছে এখানে 12/35। তাহলে হচ্ছে এখানে হচ্ছে এই দুটিকে যদি প্লাস করি তাহলে 35 হবে, আবার 12 হবে, আর ইন্টু করলে হবে 35 হবে। আবার যদি এই অংশ লসাগু করি, এই যে 1/5 প্লাস 1/7, এখানে লসাগু হবে 35, এর সঙ্গে ইন্টু করলে হবে 7 প্লাস 5, তাহলে হচ্ছে এখানে 12 প্লাস 12 বাই হচ্ছে 35, তাহলে মিলে যাচ্ছে এখানে। অর্থাৎ তাহলে এখানে সংখ্যা দুটো হচ্ছে একটি 7 আর একটা হবে 5, তাহলে এখানে সংখ্যা দুটো হবে 7 আর হচ্ছে 5 এখানে।